নমস্কার বন্ধুরা, আমি Priyanka. Bong light of লাইফে আপনাদের সবাইকে স্বাগত। পরকীয়া প্রেম পর্যায়ের বিভিন্ন গল্প আপনাদের দ্বারা এতই সমাদৃত হয়েছে যে সে কথা মাথায় রেখে আর আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমি এবার নষ্টনারী সিরিজের গল্প আপনাদের জন্য উপস্থাপিত করতে চলেছি। আজকের গল্প এই নষ্টনারী পর্যায়ের একটি গল্প, পাষাণি চাঁপা। দেব কুমার বসুর লেখা পাষাণি চাঁপা গল্পটি আপনাদের জন্য সমাদৃত হলে আমি আরও উৎসাহের সহিত এই সিরিজের অন্যান্য গল্প আপনাদের জন্য অবশ্যই উপস্থাপিত করব এবং পরকীয়া প্রেম পর্যায়ের অন্যান্য আরও ভালো ভালো গল্প আপনাদের জন্য অবশ্যই আনব। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার পাশে থাকতে কিন্তু আপনারা ভুলবেন না। শুনতে থাকুন আজকের গল্প, দেব কুমার বসুর লেখা নষ্টনারী সিরিজের একটি গল্প, পাষাণি চাঁপা। 1.5 বছরের চুক্তিতে জার্মানির কাজটা সেরে দীপঙ্কর যখন কলকাতায় ফিরল তখন ও একা নয়, সঙ্গে জার্মান বউ স্টেলা আর 6 মাসের শিশুকন্যা। স্বনামধন্য স্থপতি দীপঙ্কর চৌধুরী কলকাতার বনেদি পরিবারের ছেলে। মধ্য কলকাতায় ওর নিজস্ব ফার্ম চৌধুরী। কনসালটেন্ট আর্কিটেক্টসের নাম সব প্রমোটাররাই জানে। সরকারি ফাইলেও ওর সংস্থার নাম অন্তর্ভুক্ত। হামবুর্গের মেয়ে স্টেলার সঙ্গে ওর পরিচয় হয় ফ্রাঙ্কফুর্টে। একই অফিসে ওর সহযোগী হিসেবে কাজ করত স্টেলা। প্রথম দর্শনেই স্টেলা ওর প্রেমে পড়ে। দীপঙ্করের চেহারাটা রাজপুরুষের মতন, যেমন গায়ের রং তেমন মজবুত স্বাস্থ্য। প্রায় 6 ফুট লম্বা দীপঙ্করের কালো কোকড়ানো চুল, প্রশস্ত কপাল, খাড়া নাক আর চিবুকের গভীর খাঁজ যে কোনো যুবতীকেই আকর্ষণ করবে। বিদেশিনী স্টেলার অনুরোধেই ওরা লিভ টুগেদার করছিল। গর্ভবতী হবার পর স্টেলা দীপঙ্করকে বরাবরের জন্যে জার্মানিতে থেকে যেতে অনুরোধ করে। স্বামী হিসেবেও দীপঙ্করকে পেতে চায়, কিন্তু বুড়ো বাবা মাকে দীপঙ্কর কথা দিয়েছিল 1.5 বছর পরে ফিরে এসে নিজের ফার্মেই বসবে। ও স্টেলাকে বিয়ে করে কলকাতায় আনার প্রস্তাব দিল।
একটা উইকেন্ডে ওরা হামবুর্গ গেল স্টেলার বাবা মার সঙ্গে দেখা করতে। স্টেলার বাবা মা সব শুনে ওদের বিয়েতে সম্মতি দিলেন, কিন্তু স্টেলা মনস্থির করতে পারে না। জার্মানি ছেড়ে বাকি জীবনটা ইন্ডিয়াতে কাটাতে ও দ্বিধা বোধ করে। আবার দীপঙ্করকে ছেড়ে সন্তানসহ অন্য পুরুষের সঙ্গে বাকি জীবনটা কাটানোর কথাও ও ভাবতে পারে না। দোটানায় পড়ে গেল স্টেলা। যথাসময়ে স্টেলার বাচ্চা হলো। দীপঙ্করের মেয়াদও ক্রমশ ফুরিয়ে আসতে লাগলো। অবশেষে স্টেলা অনুভব করল দীপঙ্করকে ছেড়ে ও থাকতে পারবে না। দীপঙ্করের জন্যে ও সব কিছুই ছাড়তে পারে। জার্মানি কেন, দরকার হলে দীপঙ্করের সঙ্গে ও অন্য গ্রহে যেতেও রাজি। ভালোবাসার অবিচ্ছেদ্য বন্ধনে ও জড়িয়ে গিয়েছে দীপঙ্করের সঙ্গে। অবশেষে জার্মান দূতাবাসে একটি চাকরি নিয়ে দীপঙ্করের সঙ্গে বাচ্চা নিয়ে স্টেলা চলে এলো কলকাতায়। সুন্দরী শ্বেতাঙ্গিনী পুত্রবধূ আর 6 মাসের নাতনিকে দীপঙ্করের বাবা মা সাদরে বরণ করে নিলেন। স্টেলা ওদের ব্যবহারে অভিভূত হয়ে গেল। কলকাতায় ফিরেই দীপঙ্কর পুরনো গাড়িটা বিক্রি করে দিয়ে দুটো নতুন গাড়ি কিনল। প্রিন্স আনোয়ার শাহ রোডে একটা 3 কামরার বড় ফ্ল্যাট কিনে শিফট করলো সেখানে। বাচ্চাটাকে দেখভালের জন্য একটি মেয়েকে রাখা হলো। মেয়েটির বয়স বছর 15। ছিপছিপে রোগা চেহারায় অপুষ্টির ছাপ, কালোর উপর সুশ্রী। মেয়েটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যাদবপুরের বস্তি অঞ্চল থেকে সকাল 7টার মধ্যে আসে। নাম আরতি। স্টেলা ওকে আদর করে নাম দিয়েছে মান্টি। সকাল 9:30টার মধ্যে দীপঙ্কর ও স্টেলা বেরিয়ে যায়। সকালের প্রাতরাশ স্টেলা নিজেই তৈরি করে। দুপুরে মান্টির খাবারের ব্যবস্থা করা থাকে। বাচ্চাটাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিজের জন্য দুমুঠো ফুটিয়ে নেয় মান্টি। স্নানের পাটটা ভোরবেলায় সেরে আসে ও। সন্ধ্যা 6টা নাগাদ স্টেলা ফেরে। রাতের ভোজন পর্বটা স্টেলার কাছে একটু বেশি গুরুত্ব পায়, কেননা দুপুরের লাঞ্চ দুজনেই অফিসে সেরে নেয়। স্টেলাকে ডিনারে সবকিছু গুছিয়ে দিয়ে সন্ধ্যা 7টা নাগাদ ফিরে যায় মান্টি। দীপঙ্কর 7টার পরে ফিরলে দুজনে হাত পা ছড়িয়ে একটু ওয়াইন পান করে। বাচ্চাটাও সারাদিন পরে বাবা মাকে পায়। 9টার পরে স্টেলা বাচ্চাটাকে দীপঙ্করের কাছে রেখে কিচেনে ঢোকে। রাত 10টার পরে পরেই ওরা শুয়ে পড়ে। নির্বিঘ্নেই দিন কাটছিল। সমস্যা দেখা দিল বছর দুয়েক পরে মান্টিকে নিয়ে।
তখন ভালো মন্দ খেয়ে মান্টির দেহে বেশ চিকনাই এসেছে। মান্টির জামা কাপড়, সাজগোজ, কিছুটা রূপচর্চা ওকে অনেকটা বদলে দিয়েছে। যৌবনের সুস্পষ্ট ছাপগুলো চোখ টানে। কিছুদিন ধরে ওদের বস্তির একটি ছেলে মান্টির পিছনে লেগেছে, গায়ে পড়ে কথা বলতে চায়, পিছু নিয়ে বিরক্ত করে। একদিন ওকে ফলো করে আনোয়ার শাহ রোডের ফ্ল্যাটটাও সে দেখে গিয়েছে। মান্টির মায়ের সঙ্গে দেখা করে ওকে বিয়ের প্রস্তাব দিয়েছে। মান্টির মা বিধবা মানুষ, মান্টির রোজগারেই পেট চলে। মান্টির মা ব্যাপারটা মেম সাহেবকে জানাতে বলে। সব শুনে স্টেলা ব্যাপারটা নিয়ে দীপঙ্করের সঙ্গে আলোচনা করে। স্টেলা মান্টির জীবনের দায়িত্ব নিতে আগ্রহী। যদি কোনো ছেলে ওকে বিয়ে করতে চায় সেটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, তবে ছেলেটাকে বোঝা দরকার। পছন্দ হলে স্টেলা সব দায়িত্ব নিয়ে মান্টির বিয়ে দেবে। ঠিক হলো দীপঙ্কর একদিন মান্টিকে নিয়ে ওদের বস্তিতে গিয়ে ছেলেটাকে ধরবে। পরের রবিবার দুপুরে দীপঙ্কর মান্টিকে নিয়ে বস্তিতে গিয়ে ছেলেটাকে ধরে ফেলল। দীপঙ্করকে দেখে ছেলেটা দারুণ ঘাবড়ে গেল। সে দীপঙ্করের হাতে পায়ে ধরে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইল, অনুরোধ করল তাকে যেন পুলিশের খপ্পরে না দেওয়া হয়। দীপঙ্কর তাকে অভয় দিয়ে তার আগমনের কারণ জানালো। বস্তির কিছু বাসিন্দাদের সাক্ষী রেখে দীপঙ্কর ছেলেটিকে কিছু কিছু প্রশ্ন করল। ছেলেটির নাম ভোলানাথ কর্মকার, বয়স 22 বছর, ভ্যান রিক্সা চালায়, বাড়িতে বিধবা মা ছাড়া আর কেউ নেই। সে মান্টিকে আন্তরিকভাবেই ভালোবাসে এবং বিয়ে করতে চায়। দীপঙ্করের ছেলেটিকে খারাপ লাগেনি, কথাবার্তায় বেশ ভদ্র ও মার্জিত। তবে বিয়ে করে মা বউকে সুখে রাখার মতো তার রোজগার নয়, সেটাও সে কাবুল করেছে। দীপঙ্কর ভোলানাথকে পরের রবিবারে ওর ফ্ল্যাটে আসতে বলে ফিরে এলো। এক সপ্তাহ মান্টি ভোলানাথকে দেখতে পেল না। পরের রবিবার সকালে মান্টি ওকে দেখতে পেল বাস স্ট্যান্ডে। মান্টিকে দেখে এগিয়ে এলো ভোলানাথ। সরাসরি ওকে বলল, আরতি, আমার ব্যবহারে যদি তোমার মন খারাপ হয়ে থাকে, যদি আমার ওপর রাগ করে থাকো, তাহলে আমাকে মাফ করে দিও। আসলে মনের কথা কিভাবে বলতে হয় আমি জানি না। আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না। আমি কি তোমার সঙ্গে যাব? মান্টি অন্য এক ভোলানাথকে আবিষ্কার করল। এক সপ্তাহের মধ্যে অনেক বদলে গিয়েছে ভোলানাথ। মান্টি বলল, তুমি 10টার পর আমার মাকে নিয়ে যেও, আমি মাকে বলে রেখেছি।
ভোলানাথ ফিরে গেল। সেদিনই মান্টির মা ও স্টেলার উপস্থিতিতে ওদের বিয়েটা পাকা হলো। স্টেলা জার্মান কনসুলেটে ভোলানাথের একটা কাজের চেষ্টা করে সফল হলো। বেয়ারার কাজ, মাসে 2000 টাকা মাইনে, সঙ্গে কিছু কিছু বাড়তি সুযোগ। বর কনে সাজিয়ে বস্তিতেই ওদের বিয়ে দিল স্টেলা। বিয়ের সব খরচ দিল দীপঙ্কর। স্টেলা এক সপ্তাহের ছুটি দিয়ে ওদের পুরীতে পাঠিয়ে দিল হানিমুন করতে। পুরী থেকে ফিরে এলে ওদের জীবনযাত্রা একটু বদলে গেল। সকালে মান্টির সঙ্গে ভোলানাথও চলে আসে ফ্ল্যাটে। ভোলানাথ বাজার করে, মান্টি রান্নার ব্যবস্থা করে। বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকে স্টেলা। সকাল 9টায় স্টেলার সঙ্গে ব্রেকফাস্ট খেয়ে ওর গাড়িতেই অফিস বেরিয়ে যায় ভোলানাথ। দীপঙ্কর বেরোয় 9:30টায়। সন্ধ্যায় স্টেলার গাড়িতে করেই ভোলানাথ ফিরে আসে ফ্ল্যাটে। মান্টি আর ভোলানাথ স্টেলাকে কোনো কাজই করতে দিতে চায় না। রাতের সব ব্যবস্থা করে ওরা ফিরে যায় 8টার সময়। সপ্তাহ খানেক পরে স্টেলা নিয়মটা একটু বদলে দিল। একরকম জোর করেই ওদের রাতের খাবার দিতে শুরু করলো। রাত 8টার পর বস্তিতে ফিরে গিয়ে ওদের যদি উনুন জ্বালতে হয় তাহলে বিবাহিত জীবনের আনন্দটাই মাটি হয়ে যাবে। মান্টিকে জন্ম নিরোধক বড়ি কিনে দিল স্টেলা, যাতে হুট করে গর্ভবতী না হয়। বিয়ের 6 মাস পুরো হতেই মান্টির শরীরে যৌবনের ঢল নামল। ভারী বুকের গঠন, নিতম্বের ঢেউ, সুডৌল বাহু, সুগঠিত উরু, সব কিছুই যৌন আবেদনে প্রস্ফুটিত। মান্টির রূপ যৌবনের আগুনে একদিন দগ্ধ হল দীপঙ্কর। 3 দিন জ্বরে ভুগে 7 দিন অফিস কামাই করল দীপঙ্কর। স্টেলা 3 দিন ছুটি নিয়ে চতুর্থ দিন মান্টিকে যথাযথ সব নির্দেশ দিয়ে অফিসে গেল। সেই দিনই দীপঙ্করের গা স্পঞ্জ করাতে গেলে মান্টির বুকে স্পর্শ লাগে দীপঙ্করের গায়ে। দুর্বল শরীরে মুহূর্তে আসুরিক শক্তি ভর করে। দিক বিদিক জ্ঞান হারিয়ে দীপঙ্কর মান্টিকে বুকে চেপে ধরে। মান্টির বিবেক, আদর্শ, সুচিতা বাধা দেবার চেষ্টা করে দীপঙ্করকে, কিন্তু যৌন তাড়নায় সব কিছু ছারখার করে দেয় দীপঙ্কর। প্রায় জোর করে ও মান্টিকে পিষে ফেলে বুকের নিচে। তখন বাধা দেবার সমস্ত শক্তি হারিয়ে ফেলে মান্টি। আপনা থেকেই ওর দুই উরু শিথিল হয়ে যায়। আর তখনই দীপঙ্কর মান্টির গোপন গুহায় প্রবিষ্ট হয়। এইসব খেলা একবার শুরু হলে শেষ হতে চায় না।
নারী শরীর ক্রমাগত আহ্বান করে চলে। পরপর 4 দিনই দীপঙ্কর মান্টিতে উপগত হল। যৌন অভিজ্ঞতায় মান্টি বুঝে গেল দীপঙ্করের তুলনায় ভোলানাথ কতটা আনাড়ি। সঙ্গম সুখে প্রলোভিত হল ও। দীপঙ্কর অফিস যেতে শুরু করল, কিন্তু নিশির ডাকের মতন প্রতিদিন দুপুরে ও মান্টির কাছে চলে আসে। রতিলীলায় মেতে যায় দুজনে। নিয়মিত দ্বীপ্রহরিক সঙ্গমে অভ্যস্ত হয়ে গেল ওরা। এইসব গোপন খেলা বোধহয় বেশি দিন চাপা থাকে না। ওরা ধরা পড়ে গেল একদিন। সেদিন অনিবার্য কারণে লাঞ্চ ব্রেকে ছুটি হয়ে গেল স্টেলা ও ভোলানাথের। ওরা দুজনে ফিরে এলো ফ্ল্যাটে। কলিং বেল টিপে কোনো সাড়া শব্দ না পেয়ে ব্যাগ থেকে ডুপ্লিকেট চাবি বের করলো স্টেলা। দরজা খুলে ভিতরে ঢুকে প্রথমে কিছুই বুঝতে পারল না। মনে করলো ফ্ল্যাটে কেউ নেই, একেবারে নিঝুম। খোলা দরজা দিয়ে একটা ঘরে চোখ পড়তে দেখল বাচ্চাটা অকাতরে ঘুমোচ্ছে। স্টেলার বেডরুমের দরজাটা বন্ধ। হঠাৎ স্টেলা লক্ষ্য করল দরজার চৌকাঠে একটা শাড়ির কিছুটা অংশ বন্ধ দরজায় চেপটে রয়েছে। ভ্রু কুঞ্চিত হলো স্টেলার। দরজায় টোকা দিল ও। কোনো সাড়া শব্দ নেই। অধৈর্য হয়ে দুম দুম করে ঘুষি মারল দরজায়। খুলে গেল দরজা। সায়া পরা মান্টির খালি গায়ে শাড়িটা জড়ানো। ওই শাড়িরই কিছুটা অংশ চৌকাঠে আটকে ছিল, তাই শাড়িটা পরতে পারেনি মান্টি। খাটের বিছানাটা লণ্ডভণ্ড। স্টেলা মান্টির চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে আনলো ঘরের বাইরে। চিৎকার করে বলে উঠল, কাকে ঢুকিয়েছিস আমার বেডরুমে নোংরা মাগি? জবাব না পেয়ে ছুটে আবার ঘরে ঢুকলো স্টেলা। খাটের নিচেটা দেখল, কেউ নেই। চোখে পড়ল সংলগ্ন বাথরুম ভেতর থেকে বন্ধ। দু চার ঘা মারল বাথরুমের দরজায়। ততক্ষণে মান্টি গুটি গুটি এসে দাঁড়িয়েছে ঘরের দরজায়। ওকে দেখে স্টেলার চোখে আগুন ঝরে পড়ল। কাটা গাছের মতন হুড়মুড় করে মান্টি ভেঙে পড়ল স্টেলার পায়ের কাছে। রুদ্ধ গলায় কোনো রকমে বলল, আমাকে খুন করে ফেলুন মেম সাহেব, বাথরুমে সাহেব আছেন। সেই মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও স্টেলা বোধ হয় অতটা চমকাতো না। ওর মস্তিষ্কে উল্কাপাত শুরু হলো, চোখ অন্ধকার হয়ে গেল, মুহূর্তে বোবা কালা হয়ে গেল ও। জ্ঞান হারিয়ে অচৈতন্য স্টেলা পড়ে গেল মেঝে।
5 ঘন্টা পরে ধীরে ধীরে চোখ খুলে তাকালো স্টেলা। একটু একটু করে চিনতে পারল নিজের ঘর, আসবাবপত্র। দেখল পায়ের কাছে অতন্দ্র প্রহরীর মতন দাঁড়িয়ে আছে ভোলানাথ। দ্রুত বেরিয়ে গেল ভোলানাথ। একটু পরেই ভোলানাথের গলা শুনতে পেল স্টেলা। হ্যাঁ ডাক্তারবাবু, এই মাত্র। ঠিক আছে, আমি কোথাও যাচ্ছি না, খাইয়ে দেব। কাল সকালে আসছেন তো? ভয় নেই তো আর? আচ্ছা ঠিক আছে। একটু পরেই ভোলানাথ ঘরে ঢুকল, হাতে গরম দুধের গ্লাস। বলল, মেম সাহেব, আর কোনো ভয় নেই, আপনি দুধটা খেয়ে নিন। ডাক্তারবাবু এসে আপনাকে দেখে ইঞ্জেকশন দিয়ে গিয়েছিল, কাল সকালে আবার আসবে। নিন, ধরুন। স্টেলার উঠতে কষ্ট হচ্ছিল। ভোলানাথ মাথার নিচে বাঁ হাতের সাপোর্ট দিতে স্টেলা উঠে বসল। দুধটা ভোলানাথের হাত থেকে নিয়ে একটা চুমুক দিল। জিজ্ঞেস করল, ওরা কোথায়? ভোলানাথ বলল, মেম সাহেব, আপনি অজ্ঞান হয়ে যাবার পর সাহেব আর মান্টি বাচ্চাটাকে নিয়ে কোথায় চলে গেছে জানি না, আমার সঙ্গে কেউ কথা বলেনি। আমি কি মেঝে পড়ে গিয়েছিলাম? হ্যাঁ মেম সাহেব। তুমি কি আমাকে কোলে করে তুলেছ? ভোলানাথের মাথা হেঁট হয়ে গেল। হ্যাঁ মেম সাহেব। তুমি আমার কাছে এসো, খাটে বসো। ভোলানাথ স্টেলার পায়ের কাছে বসে ওর পায়ের পাতায় হাত রাখল। স্টেলা বলল, ভোলানাথ, আমি বাঁচতে চাই। ভোলানাথ ওর মুখের দিকে তাকিয়ে রইল। স্টেলা আবার বলল, এই অপমান সহ্য করে আমি দেশে ফিরে যেতে পারবো না। তোমাদের সাহেব আমার সঙ্গে আর মান্টি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমরা এর বদলা নেব। ভোলানাথ মাথা নিচু করে বসে রইল। স্টেলা বলল, আমি তোমার সাহায্য চাই ভোলানাথ। আমি জানি তোমাকে বিশ্বাস করে আমি ঠকব না। আমি তোমাকে বিয়ে করতে চাই ভোলানাথ। মুখ তুলল ভোলানাথ, বলল, আমি আপনাকে অন্য চোখে দেখি মেম সাহেব, আপনি আমার কাছে দেবী, ঈশ্বরী। জানি জানি বলেই বাকি জীবনটা তোমার উপর ভর করে বাঁচতে চাই। জার্মানিতে আর কোনো দিন ফিরব না। একজন ইন্ডিয়ান আমাকে ঠকিয়েছে। আমি জানি তুমি আমায় কোনো দিন ঠকাবে না। তুমি আমাকে বিয়ে না করলে আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ নেই।
দুধের গ্লাসটা স্টেলা ফেরত দিল ভোলানাথকে। গ্লাসটা হাতে নিয়ে ভোলানাথ বলল, মেম সাহেব, আমি আপনাকে কোনোদিন ছেড়ে যাব না, আপনার সেবা করব। কিন্তু দুহাত বাড়িয়ে স্টেলা বলল, আমি তোমার মেম সাহেব হয়ে বাঁচতে চাই না ভোলানাথ, এসো আমার বুকে এসো। বলতে বলতেই ভোলানাথকে বুকে জড়িয়ে ধরল স্টেলা। নির্দ্বিধায় ভোলানাথের ঠোঁটে ঠোঁট রাখল ও। গল্পটি আপনাদের দ্বারা সমাদৃত হলে নষ্টনারী সিরিজের অন্যান্য আরও ভালো ভালো গল্প আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করব। অতএব বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন গল্পটি কেমন লাগলো।